আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসল্লিবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, আমরা একটি প্রচার মিছিল দিয়েছি। সে মিছিলের উদ্দেশ্য হচ্ছে ওই গাজায় ফিলিস্তিনিদের উপরে নির্মম নির্যাতিতভাবে যে বর্বরোচিত হামলা করেছিল, সেই হামলার প্রতিবাদে এই মিছিল। প্রিয় মুসল্লিবৃন্দ, আমরা আজকের এই জায়গা থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, যারা ওই বর্বরোচিত নির্মম ভাবে নেতানিয়াহুর নির্দেশে মুসলিমদের উপরে নির্মম নির্যাতন করেছেন, অবিলম্বে ওই যুদ্ধ, ওই ক্ষেপণাস্ত্র বন্ধ করুন, না হলে সারা বাংলা পৃথিবী জুড়ে, সারা বিশ্ব জুড়ে আমরা মুসলিম বৃন্দ ঐক্যবদ্ধ হয়ে আপনাদের ওই ইহুদি খ্রিস্টানদেরকে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার সিদ্ধান্ত। উপস্থিতি, প্রিয় মুসলিম বৃন্দ, আমরা শুধু আজকের এই মিডিয়া থেকে সর্বস্তরের সকলকে জানান দিতে চাই, যারা ওই ফিলিস্তিনিদের উপরে আঘাত করেনি, তারা তারা আমাদের আমাদের পরিবারের উপরে হামলা করেছে, তারা আমাদের সন্তানের উপরে হামলা করেছে, তারা আমার মায়ের উপরে হামলা করেছে। আমরা আজকের এই জায়গা থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আগামী দিনে এই দেশে এই বিশেষ করে নেতানিয়াহুকে আমরা নিশ্চিহ্ন করে তবেই আমরা পৃথিবী থেকে ক্ষান্ত হবো হবো ইনশাআল্লাহ। উপস্থিতি, আমি কথা বাড়াবো না, শুধুমাত্র আপনারা সজাগ থাকবেন। আমাদের যে কেন্দ্র এবং আমাদের যে নির্দেশনা আসবে, আমরা সেই জায়গা থেকে আগামী দিনে আমাদের যে কর্মসূচি হবে, আমরা সকল মুসলিম বৃন্দ ঐক্যবদ্ধ হয়ে আমরা এই প্রতিবাদ আরো তীব্র থেকে তীব্রতার করবোই করবো ইনশাআল্লাহ। মুসলিমবৃন্দ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।